Air cooler নিয়ে আসছি ভাই, এয়ার কুলার তো গরমে কিনতে পারবেন না আপনারা। তো এটার দাম থাকবে মনে করেন যে আঠাইশ তিরিশ পঁয়ত্রিশ হাজার। এইবার এখন যারা নিবে একশো পিস মাল সাত দিনের অফারে দিয়ে দেব ভাই। এটার মধ্যে একটু পানি দেওয়া যায়, ওই জন্য পানিটা দেখবেন বরফের মতো ঠান্ডা।
রাইট।
আপনার রুমের যে গরম বাতাসটা এখান থেকে টানবে, একদম ফিল্টারিং বাতাসটা পাবেন। স্পিড কম বেশি আছে, কুলিং আছে, টাইমার আছে।
আরে রানা ভাই কি ঘুরাইতেছেন এটা?
ভাই এয়ার কুলার নিয়ে আসছি ভাই, এয়ার কুলার
এই যে শীতের এখনো তো পুরোপুরি শেষ হয় নাই, আপনি এয়ার কুলার
অফার তো শীতেরই থাকবে ভাই, এটা তো গরমে কিনতে পারবেন না আপনারা।
কেন ভাই?
ভাই গরমে তো এটার দাম থাকবে মনে করেন যে আঠাইশ তিরিশ পঁয়ত্রিশ হাজার, এরকমই দেখছেন না?
এরকমই তো দেখেছি গত বছর। হ্যাঁ
এইবার এখন যারা নিবে লাস্ট একশো পিস মাল সাত দিনের অফারে দিয়ে দেব ভাই, সাত দিনের অফারে দিয়ে দেব ভাই।
হ্যাঁ, একশো পিস মাল সাত দিনের অফারে। আচ্ছা, এটা হচ্ছে এয়ার কুলার, এটা তো বাতাস ঠান্ডা করবে, রুম তো ঠান্ডা করবে না।
এটা হলো এয়ার কুলার, ঠান্ডা করবে ভাই, এটা রুম ঠান্ডা করবে, এটা তো এসি না ভাই।
যারা এইটা ভেবে নিবে তাদের ভিসা হয়ে যাবে নাকি?
ভাই আমি আপনাকে বলি শোনেন, আমি বলি আপনাকে, যারা এয়ার কুলার কিনবেন এয়ার কুলারের ফিল পাবেন, এসি কিনবেন এসির ফিল পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এসি মানে কি রুম ঠান্ডা করবে, আর এয়ার কুলার মানে একটা ঠান্ডা স্বাস্থ্যসম্মত একটা বাতাস পাবেন।
রুম ঠান্ডা করবে। আচ্ছা, এয়ার মানে বাতাস, কুলার মানে ঠান্ডা গাড়ি।
এয়ার বাতাস ঠান্ডা, জি, এবং আপনার বাতাস ঠান্ডাকারী একটা যন্ত্র, এটা রোবট বললেও ভুল হবে না, কথা বলছেন।
আচ্ছা, বাতাস ঠান্ডা গাড়ির যন্ত্র। আচ্ছা আচ্ছা,
তা এটার মধ্যে আপনার বলতে পারেন যে এয়ার কুলার, ফ্যান, এসি কাছাকাছি জিনিস তো।
হুম
হ্যাঁ, এটা একটা বেসিক সুবিধা পাবেন কি, যে এটার মধ্যে একটু পানি দেওয়া যায়।
হুম,
পানি দিলে কি হয় জানেন, পানিটা আপনার যখন উপর থেকে রিসাইকেল হয়, এই যে দেখেন পানিটা কিন্তু এখানে আমি একটু চালায় দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, বিসমিল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন
লাইনটা দিলাম, অন করলাম। হ্যাঁ, টাচ সিস্টেম।
অন করলাম না, এই যে স্পিডটা বাড়াই দিলাম, এবার এই যে কুলিং ফাংশনে দিলাম, একটু দেখেন ওই যে পানি উঠতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে পানি উঠতেছে,
আপনি জানেন ঝর্ণার পানি ঠান্ডা কেন?
ঝর্ণার পানি ঠান্ডা হচ্ছে, সার্কুলেশন হয়, উপর নিচ করে।
পানিটা রিসাইকেল হয়, উপর নিচ হয়, হ্যাঁ, ওই জন্য পানিটা দেখবেন বরফের মতো ঠান্ডা।
রাইট রাইট। আচ্ছা, বাতাস তো অলরেডি ঠান্ডা আসা শুরু হয়ে গেছে।
আর অনেক বাতাস, অনেক অনেক।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার এই যে এখানে এই যে এই যে এই যে ছিদ্রগুলো দেখতেছেন, এই ছিদ্র থেকে এই পানিটা নিচ থেকে উপরে উঠবে, ওইটা এখান থেকে চারোদিকে, এটা কিন্তু তিন দিকে হানিকম, এই যে হানিকম, এই যে হানিকম, এই যে দেখেন, এই যে বিচ্ছে, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তিন দিকে হানিকম প্যাড। আচ্ছা, হানিকম, হ্যাঁ, আচ্ছা, ভিজে গেছে।
এই যে আমি আবার দেখাই, এই যে আমার হাতটা শুকনা না, এই যে দেখেন, এই যে এই যে এই যে ভিজে গেছে।
আচ্ছা,
এই হানিকমটা ভিজবে, ভিজলে আপনার রুমের যে গরম বাতাসটা এখান থেকে টানবে, টানবে, টানার পরে এই সামনের থেকে একদম ফিল্টারিং বাতাসটা পাবেন, একদম ঠান্ডা বাতাস।
হুম হুম, এদিক দিয়ে টানবে। আচ্ছা আচ্ছা, মানে ঠান্ডা বাতাস পাবো, শীতল বাতাস।
আপনার বাস শীতল বাতাস। আপনার বাসায় একটা ছোট্ট বাবু আছে, এসির বাতাস নিতে পারে না, তার জন্য কিন্তু আপনি এয়ার কুলার কিনতে হবে
আচ্ছা, হুম, রাইট। আচ্ছা, এবং দেখেন অন্যান্য এয়ার কুলার কিন্তু অনেক শব্দ হয়, এটা কিন্তু একেবারে সাউন্ডলেস, নয়েজ ফ্রি।
ভাই। এটা তো সাউন্ডলেস, হ্যাঁ, নয়েজ ফ্রি ভাই। দেখা গেছে আপনার কিছু কিছু কোম্পানির এয়ার কুলার ছাড়লে মনে হইতেছে যে পাশে ট্রলার চলতেছে, ঘুম আসে না, তো এটা খাজনার চেয়ে বাজনা লাগে বেশি, নিবেন আরামের লেগে পরে ব্যারাম হয়ে যাবো, কথা বুঝছেন?
হুম, চলা চলতেছে। রাইট রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের। হ্যাঁ,
এটা ডিজনি ইটালিয়ান একটা ব্র্যান্ড। এই যে দেখেন পানিগুলা, হ্যাঁ শুধু পানি ভাই, বরফ দিতে পারবেন, দরকার নাই তো।
আচ্ছা, আপনি তো শুধু পানি দিয়েছেন ভাইয়া, চাইলে তো বরফও দেওয়া যাবে, দরকার নাই,
এটাকে পানিটাকে রিসাইকেল করে এটাই ঠান্ডা করবে। আর একমাত্র এই এয়ার কুলারই আছে যেটার মধ্যে আপনার পানিটা ঠান্ডা হবে, আর অন্যগুলাতে ঠান্ডা পানি দিতে হয়।
এটাই ঠান্ডা করে দিবে। আচ্ছা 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 আচ্ছা,
এখানে হাত দিবেন দশ মিনিট পর, যদি আপনি ঠান্ডা না হয় তখন আপনি আমারে বলবেন যে ভাই আপনি কি বলছিলেন।
হ্যাঁ, পানি। আচ্ছা, পানি তো আপনি নর্মাল পানি দিয়েছেন, কিন্তু এখন তো ঠান্ডা লাগতেছে একবারে।
হ্যাঁ নর্মাল পানি দিছি ভাই, ঠান্ডা লাগতেছে জি।
আচ্ছা, এটা কি?
এরপরে কেউ যদি জেল প্যাড ব্যবহার করতে হয়, এরকম জেল প্যাড পাবেন দুইটা, এখানে দিয়ে দিবেন, ফ্রিজিং করে এটার ভিতরে পানি দিবেন, জেল আছে, এই পানি দিয়ে জেলটা আপনার এটা আইস হবে, আইস, হ্যাঁ বরফ হবে, বরফ হওয়ার পর এখানে দুইটা থাকবে, দিয়ে দিবেন, আরো ঠান্ডা।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ফ্রিজে রেখে দিবে? আচ্ছা, বরফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে আরো ঠান্ডা হবে।
আর সুযোগ সুবিধা হলো এক রুম থেকে আর এক রুমে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে চাকা সিস্টেম আছে।
জি, চাকা সিস্টেম প্রত্যেকটাই।
আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি পানিটা?
এটা হলো পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটি। জি জি জি।
পঁয়ষট্টি লিটার।
এ ভাই এখানটা একটু দেখেন, এই যে এই জায়গাটা একটু দেখেন, এখানে দেওয়া আছে এটা বক্স।
আচ্ছা, এখানে লেখা আছে, দেখেন এই যে এয়ার ফ্লো হচ্ছে ছয় হাজার পাঁচশো মিটার কিউব এবং চারটা স্পিড আপনারা পাবেন, চাকা দেওয়া আছে এবং এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু এনার্জি সেভিং করবে। তিনও সাইডে কিন্তু হানিকম প্যাড দেওয়া আছে, আবার রিমোট কন্ট্রোল আছে ভাই।
জি ভাই রিমোট আছে, সবকিছু আপনি ঘরে বসেই কাজ করতে পারবেন, রিমোট টিমোট সব আছে ভাই।
আচ্ছা, রিমোটের সাথে, আচ্ছা দূরে থেকে বসে।
এই যে আমি দেখাই আপনাদের, চাক্কা,
আচ্ছা আচ্ছা, ওকে, একটু দেখাই দিই। হুম,
এই যে ধরেন চাক্কা, রিমোট, এই যে দুইটা জেল প্যাড আপনাকে বলছিলাম, এই যে ধরেন এই যে এটা থাকবেই।
আচ্ছা, রিমোট দুইটা জেল প্যাড সাথেই থাকবে এবং উপরে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে।
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর মনে হইতেছে এই যে নদীর মধ্যে নৌকা চলতেছে, এই যে হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, রাইট, একেবারে শীতল। আচ্ছা, হুম,
আর এগুলা ভাই ওয়ারেন্টি, এটা মোটরের জন্য দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস।
Free service. আর এখানে দেখেন সুইং সিস্টেম আছে।
জি সবই আছে, আমি স্পিড কম বেশি আছে, কুলিং আছে, টাইমার আছে।
আচ্ছা,
আপনি দশ ঘন্টা দিবেন, দশ ঘন্টা পর বন্ধ হয়ে যাবে।
এটা কি টেম্পারেচার শো করবে?
এটা টেম্পারেচার শো করবে, দেখেন পঁচিশে আসছে, একদম অলরেডি ঠান্ডা বাতাস চলে আসছে।
আচ্ছা, পঁচিশে চলে আসছে অলরেডি, ঠান্ডা বাতাস, রাইট।
জি শীতল বাতাসটা।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো যদি কারো এয়ার কুলার দরকার হয় দ্রুত নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ
পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট না করে এখন বর্তমানে এটা অফার প্রাইসে থাকতেছে আঠারো হাজার পাঁচশো টাকা, এই দামেই নিয়ে নেন।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এবং ফ্যানটাও দেখেন অনেক বড় সাইজের।
আঠারো হাজার পাঁচশো টাকা, অনেক বড় ব্লোয়ার। এই যে আমি অফ করে দেখাই আপনাকে, অফ।
আচ্ছা, হুম,
এই যে দেখেন এটা একদম ব্লোয়ার, সবচেয়ে বড় পাখা, মনে হয় বিমান পাখা বলে এটাকে।
আচ্ছা, এবং এটা কিন্তু উঁচু নিচু করতে পারবেন আপনারা।
জি জি, এটা উঁচা নিচে এবং সুইংটা ভিতর থেকে আপনার আপ ডাউন হবে, এদিকে যাবে একবার, এদিকে একবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটা হলো এই যে নিচে দিকে বাতাসটা নিচে আসবে, উপরে দিকে বাতাসটা উপরে আসবে বাতাসটা।
আচ্ছা, বাতাসটা উপর যাবে।
জি এই যে একদম এবিএস বডি এবং যত কেজি লোড দিতে চান, এই যে দেখেন কোনো সমস্যা নাই।
আর এটা কিন্তু বডি সম্পূর্ণ এবিএস বডি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রাইস থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, Home delivery ঘরের ভিতরে বসে নিতে পারবেন।
আচ্ছা, home delivery free. Order করার সিস্টেম কি ভাইয়া?
ভাই আগে এখানে দেখেন আপনি কোথায় আসছেন, এটা হলো ঢাকা এন্টারপ্রাইজ।
Dhaka Enterprise.
জি, এটা হলো এই নাম্বারগুলোতে imo WhatsApp দেওয়া আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা ছাড়ার পনেরো দিন পর্যন্ত অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা, পনেরো দিন।
কত? আঠারো হাজার পাঁচশো।
হুম আচ্ছা,
হ্যাঁ, এই যে একশো বিয়াল্লিশ নাম্বার, উনআশি নাম্বার, দুইটা সব ঢাকা এন্টারপ্রাইজের।
উনআশি নাম্বার। হুম
কেমন? আর আপনারা যারা প্রোডাক্টটা নিতে চান, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা জিনিস মনে রাখবেন, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই না।
ঢাকার বাইরে।
আমার ভিডিও দেখেই যে আপনার অর্ডার করতে হবে এমন কোনো কথা না।
হুম
অনেকে দেখবেন এই এয়ার কুলার আমাদের ভিডিওগুলো কাইটা রেট লাগায় রাখবো উনিশশো নিরানব্বই টাকা।
হুম রাইট, আচ্ছা, হুম
একটু বিবেক খাটাবেন, দেমাগ খাটাবেন যে একটা এয়ার কুলার কিভাবে এত সস্তা হয়।
Right right.
আমাদের জেনুইন ভিডিওগুলো নিবেন, নেয়ার পরে আর কিছু কিছু চ্যানেল আছে, এই চ্যানেলগুলো ভিজিট করবেন, Saiful Express, Mamun Jari, Rasel Khan Milu, Daily Need by Rohan, এই চ্যানেলগুলো ভিজিট করে এইসব চ্যানেল থেকে কিন্তু কোনো সময় ফেক কোনো ভিডিও আপনারা পাবেন না ভাই। হয়তো আপনার চ্যানেলে আমি কথাটা বলছি, হয়তো আপনার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি দর্শকদের উদ্দেশ্যে কথাটা বললাম।
আচ্ছা, ওকে রানা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা নিতে চান এই পনেরো দিনের মধ্যেই নিতে নিতে হবে, এরপরে কিন্তু প্রাইসটা আরো বেড়ে যেতে পারে।
জি জি,
তো যার লাগবে অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।